তো আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে সকলে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। কি হয়েছে ভাই, কি হয়েছে? আচ্ছা তা না, আচ্ছা বসেন বসেন, কোনো সমস্যা নেই। আচ্ছা আমরা বসি ভাই, বসি বসি। না আচ্ছা বসেন বসেন। তৎকালীন জমানার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিন্তাবিদ মুফাসসির কুরআন, সারা জীবন খালি কইছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন, সারা জীবন কামিলে হয়েছে থার্ড ক্লাস, ফাজিলে হয়েছে থার্ড ক্লাস, আলিমে হয়েছে থার্ড ক্লাস, দাখিলে হয়েছে থার্ড ক্লাস। তার ক্লাসমেটে আমার হলো উস্তাদুল আসাতিজা। আমি বুখারী শরীফ পড়েছি তার কাছে। সে বলছেন বাবা এই বেটা তো সারা জিন্দেগি থার্ড ক্লাস হয়েছে, জেলখানার ভিতরে রয়েছে। আমি আবারও হুজুরের কাছে বুখারী শরীফ পড়ছি। হুজুর যখন বুখারী পড়তো তখন মনে হচ্ছে কোরআন শরীফ পড়তেছে। আল্লাহর দরবারে আরো শুকরিয়া করি। বসি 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 ভাই বসি। আল্লাহর দরবারে আরো শুকরিয়া করি যে আল্লাহ দয়া করে না না আমি আমি কিছু বলবো না। আচ্ছা যাক, বসেন বসেন সবাই বসেন বসেন বসেন, বিশৃঙ্খলার দরকার নেই, বসেন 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 বসেন। আচ্ছা আমরা বসি ভাই, বসি বসি। আল্লাহর দরবারে আরো শুকরিয়া করি। বসি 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 ভাই বসি। আল্লাহর দরবারে আরো শুকরিয়া করি যে আল্লাহ দয়া করে না না আমি বসেন বসেন সবাই বসেন বসেন বসেন, বিশৃঙ্খলার দরকার নেই, বসেন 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 সবাই বসেন বসেন, বসি ভাই বসি
সম্মানিত উপস্থিতি, আপনারা বসেন, কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না, আপনারা উঠবেন না প্লিজ।
বসেন
আপনারা যে যেখানে আছে বসেন, এখানে স্বেচ্ছাসেবক আছে, এখানে আমাদের ভাইরা আছে, আপনারা কেউ রাস্তায় রাস্তায় যাবেন না ভাই, প্লিজ প্লিজ আপনারা সামনে আসেন, সামনে বসেন। আপনাদেরকে অনুরোধ করছি কেউ উঠবেন না, যে যেখানে বসে আছেন সে সেখানে বসে পড়েন। এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারা দেখছে ছোট্ট একটা বিষয় হয়েছে, সেটা এক্ষুনি মিটে যাবে ইনশাল্লাহ। আপনারা কেউ উঠবেন না, আপনারা যে যেখানে আছেন সে সেখানে বসে বসেন। আমাদের মহতারাম মেহমানের কাছ থেকে আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়েন, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না ইনশাল্লাহ। সবাই বসেন, সবাই বসেন, হুজুর আলোচনা শুরু করুন।
আসসালামু আলাইকুম। আমাদের রইসপুরের শান্তির গ্রাম, অতএব আপনারা বসুন, আপনারা সবাই বসুন, আমি হাত দিয়ে বাজে বসেন আপনারা। আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীরা আছে, এই সমস্যার সমাধান তারা করবে ইনশাআল্লাহ। আপনারা বসেন।
বসেন, আমরা বসে বসি বসি বসি
সম্মানিত উপস্থিতি, আমাদের এই রইসপুরে এসে কেউ মাস্তানি করে কি ফিরে যেতে পারবে? তাহলে আপনারা উঠছেন কেন? আপনারা উঠছেন কেন? আপনাদের সাথে তো আমরা সবাই আছি। এখানে কেউ বিশৃঙ্খলা করলে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। কেউ বিশৃঙ্খলা করতে পারবে না এই সাত নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে এই সাত নম্বর ওয়ার্ডে যারা বিশৃঙ্খলা করেছিল, পূর্বে করেছিল, এখনো করার চেষ্টা করছে, আমরা তার দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। এজন্য আজকের মাহফিল সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে, শেষ পর্যন্ত হবে ইনশাল্লাহ। আপনারা মাহফিল শেষ করে যাবেন, কোন রকম সমস্যা হলে আমাদের এখানে স্বেচ্ছাসেবক ভাইরা আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে। আপনারা কেউ উঠাউঠি করবেন না প্লিজ। এখন মোহতারাম আমাদের শ্রদ্ধেয় হুজুর আলোচনা পেশ করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসেন বসেন সবাই বসেন বসেন, বসি ভাই বসি,
সম্মানিত উপস্থিতি, আপনারা বসেন, কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না, আপনারা উঠবেন না প্লিজ।
বসেন বসেন।
আপনারা যে যেখানে আছে বসেন, এখানে স্বেচ্ছাসেবক আছে, এখানে আমাদের ভাইরা আছে, আপনারা কেউ রাস্তায় রাস্তায় যাবেন না ভাই, প্লিজ প্লিজ আপনারা সামনে আসেন, সামনে বসেন।
আপনাদেরকে অনুরোধ করছি, কেউ উঠবেন না, যে যেখানে বসে আছেন সে সেখানে বসে পড়েন। এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারা দেখছে ছোট্ট একটা বিষয় হয়েছে, সেটা এক্ষুনি মিটে যাবে ইনশাল্লাহ। আপনারা কেউ উঠবেন না, আপনারা যে যেখানে আছেন সে সেখানে বসে বসেন। আমাদের মহতারাম মেহমানের কাছ থেকে আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়েন, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না ইনশাল্লাহ।
বসেন
সবাই বসেন, সবাই বসেন, হুজুর আলোচনা শুরু করুন।
আসসালামু আলাইকুম। আমাদের রইসপুরের শান্তি গ্রাম, অতএব আপনারা বসুন, আপনারা সবাই বসুন, আমি হাত দিয়ে বাজে বসেন আপনারা। আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আছে, এই সমস্যার সমাধান তারা করবে ইনশাআল্লাহ। আপনারা বসেন।
বসেন, আমরা বসে পড়ি, বসে বসে বসে
সম্মানিত উপস্থিতি, আমাদের এই রইসপুরে এসে কেউ মাস্তানি করে কি ফিরে যেতে পারবে? তাহলে আপনারা উঠছেন কেন? আপনারা উঠছেন কেন? আপনাদের সাথে তো আমরা সবাই আছি। এখানে কেউ বিশৃঙ্খলা করলে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। কেউ বিশৃঙ্খলা করতে পারবে না এই সাত নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে এই সাত নম্বর ওয়ার্ডে যারা বিশৃঙ্খলা করেছিল, পূর্বে করেছিল, এখনো করার চেষ্টা করছে, আমরা তার দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। এই জন্য আজকের মাহফিল সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে, শেষ পর্যন্ত হবে ইনশাল্লাহ। আপনারা মাহফিল শেষ করে যাবেন, কোন রকম সমস্যা হলে আমাদের এখানে স্বেচ্ছাসেবক ভাইরা আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে। আপনারা কেউ উঠাউঠি করবেন না প্লিজ। এখন মহতারাম আমাদের শ্রদ্ধেয় হুজুর আলোচনা পেশ করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসেন বসেন, সবাই বসেন বসেন। না বসলে আমার কথা না শুনলে তো বোঝা যাবে না, বসতে হবে। আমরা একসাথে বলি আল্লাহু আকবার। না আরো বলুন দেওয়া যায় আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার।
এই জন্য তারা দাওয়াত করেছে। আমাদের মেহমানকে বারবার বলতেছে আপনারা বাড়ি যান, বাড়ি যান, আপনারা চলেন সকলে বাড়ি যান। এখানে মা বোনেরা বাড়ি যাবে, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, মা বোনেরা বাড়ি যাবে। আপনারা সকলে আল্লাহর রাস্তায় বাড়ি যান। মুহাদ্দিস হুজুর বারবার বলছে বাড়ি যেতে, বাড়ি যান।
ভাই ক্যামেরাটা বন্ধ করেন ভাই।